গল্পের নাম নিজের জন্য লড়াই। চ্যানেল মানবিক স্পর্শ। শোনো, তুমি সবার জন্য লড়েছ, তাই না? পরিবারের জন্য, বন্ধুদের জন্য, সমাজের জন্য। কিন্তু একবারও ভেবেছ নিজের জন্য কখন লড়েছিলে? জীবনে এক সময় আসে যখন কেউ পাশে থাকে না, যখন মানুষ বলে তুই পারবি না। সেই মুহূর্তে একটা সিদ্ধান্তই সবকিছু বদলে দেয়। তুমি নিজের জন্য লড়বে নাকি হেরে যাবে অন্যদের কথায়? তুমি হয়তো অনেকবার পড়েছ, হয়তো অনেক কষ্ট পেয়েছ, কিন্তু মনে রেখো, যে মানুষ বারবার পড়ে তাকে কেউ হারাতে পারে না, যদি সে নিজের জন্য আবার দাঁড়ায়। নিজের জন্য লড়াই মানে অন্যের সাথে যুদ্ধ না, নিজের ভয়, সন্দেহ, দুর্বলতার সাথে যুদ্ধ। প্রতিদিন সকালে আয়নায় তাকাও, দেখো তোমার সামনে যে মানুষটা দাঁড়িয়ে আছে সেই তোমার সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী আর সবচেয়ে বড় সহযোগীও। তুমি যতবার ভাবো আমি পারব না, ততবার নিজের মনকে বলো, না, আমি পারব। কারণ বিশ্বাস যখন তোমার হয়, তখন পৃথিবীর কোনো বাধাই তোমাকে থামাতে পারে না। তুমি তোমার স্বপ্নের জন্য, নিজের শান্তির জন্য, নিজের সুখের জন্য লড়ো, কারণ তুমি ছাড়া কেউ তোমার জীবন বদলাতে পারবে না। মনে রেখো, মানুষ তখনই জয়ী হয় যখন সে অন্যের স্বীকৃতি নয়, নিজের আত্মবিশ্বাসে বিশ্বাস রাখে। তাই আজ থেকেই শুরু করো নিজের জন্য লড়াই। যেখানেই যাও, যতই কঠিন হোক, নিজেকে হারাতে দিও না। কারণ যখন তুমি নিজের জন্য লড়তে শেখো, তখন জীবনও তোমার পাশে দাঁড়ায়।